প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও একটি নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা এর আগে আমার এই চারা গাছগুলো দেখছিলেন উপরে রাখা, কিন্তু চারাগুলোর গ্রোথ কম হচ্ছিল, যার কারণে আমরা কিন্তু এখন মাটিতে পুঁতে রাখছি এবং এগুলো কিন্তু বড় ব্যাগে দিয়ে রাখছি। আপনারা যে নারিকেল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাইব্রিড জাতের নারিকেল, যারা খুবই অল্প সময়ের ভিতর নারিকেলে ফলন পেতে চান, অর্থাৎ 4 থেকে 5 বছর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ফলন পেতে চান, এগুলো কিন্তু 3 থেকে ফলন শুরু হয় 3 বছর থেকে এবং 4-5 বছর থেকে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণরূপে ফলন দেয় এই গাছগুলো। এটা হলো আমাদের বার্মা জাতের নারিকেলের চারা গাছ, অর্থাৎ মায়ানমারের বার্মা, আমরা বাংলাদেশি বার্মিস নামেও বলে থাকি এই চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই এই গাছটা, এটা কিন্তু বার্মার একটা সবুজ কালারের নারিকেল। বার্মার দুইটা কালার হয়, একটা সবুজ এবং একটা হয় লালটি বর্ণের, বাংলাদেশে যেগুলো সুন্দির মতো। আর বার্মা নারিকেল আর দেশি নারিকেলের মধ্যে পার্থক্য হলো, বার্মা নারিকেল কিন্তু আপনার এক একটা হয় প্রায় দেশি নারিকেল দুইটা তিনটা সমান, বার্মা নারিকেল একটা, এরকম সাইজের হয় বার্মা নারিকেলগুলো। আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে বার্মা নারিকেল আছে। আপনাদেরকে যদি দেখাই, একদম নিচ থেকে ভিডিওটা ধরেন, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রায় 500-700 পিস এখনো গাছ আছে। আমাদের গাছ ছিল প্রায় 10,000, 10,000-এর মধ্যে কিন্তু এই 500-700 বার্মা আছে। আর আছে সামনের দিকে আপনাদেরকে দেখাই মালয়েশিয়ান জাতের নারিকেলের চারা গাছ। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মালয়েশিয়ান জাতের নারিকেলের চারা গাছ, পাতাই কিন্তু আলাদা। আপনারা কিন্তু অনেক জায়গা থেকে গাছ নেন, নিয়ে অনেকভাবে প্রতারিত হন যে আসলে চান আপনারা বার্মা বা হচ্ছে মালয়েশিয়ান পান দেশি। আসলে আমাদের গাছগুলো সেপারেট করে রাখা, এক পাশে রাখা আছে বার্মা, এক পাশে মালয়েশিয়ান, এক পাশে আছে সুন্দি, এক পাশে আছে কেরালা, এক পাশে আছে শ্রীলঙ্কান এবং আছে আমাদের বঙ্গবর্ধমান। এখন গঙ্গাবর্ধমান যেটা, ওইটাও কিন্তু ফলন অনেক ভালো, কিন্তু ওইটা সাইজে ছোট হয়। আর এই মালয়েশিয়ান যেটা, এটার সম্পর্কে আপনাদেরকে আগে ধারণা দেই। মালয়েশিয়ান যে নারিকেলটা, এটার কিন্তু সাইজ হয় মানে বার্মা দেশির তুলনায় সর্বোচ্চ বড়। আপনারা ভিয়েতনামি বলেন যেটাই বলেন না কেন, তার চেয়ে সবচেয়ে বড় যে নারিকেলটা, এটা হলো আমাদের এই মালয়েশিয়ান জাতের নারিকেলের চারা। মালয়েশিয়ান নারিকেলটা হলো সাইজে হয় দেশির তুলনায়, দেশি একটার তুলনায় ডাবল ধরা যায়। একটা নারিকেলে প্রায় 1.5 থেকে 2 লিটার পানি থাকে এবং সর্বোচ্চ 2.5 লিটার পর্যন্ত পানি থাকে। এবং এই গাছগুলো থেকে কিন্তু 1.5 থেকে 2 ফিট কাট হওয়ার পর থেকেই ফুল আসা শুরু হয় এবং ফলন শুরু হয়।
আমরা কিন্তু এই নারিকেল গাছগুলো বাংলাদেশের সকল প্রান্ত, অর্থাৎ বাংলাদেশের 64টি জেলার যে কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারিতেও এই চারা গাছগুলো নিতে পারবেন। আমরা এই চারা গাছগুলোর মূল্য দেশির তুলনায় তো অনেক বেশি, তার কারণ দেশি নারিকেল আমাদের গাছ থেকে পারে আমরা নিজেরাই কিন্তু তৈরি করতে পারি, কিন্তু এই গাছগুলো কিন্তু আমাদের ইম্পোর্ট করতে হয় এবং বাইরে থেকে ইম্পোর্ট করতে ইম্পোর্ট খরচ আছে, অবশ্যই দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু আহামরি যে অনেক বেশি তাও না। এই গাছগুলো থেকে যেভাবে আপনারা ফলন পাবেন সে তুলনায় এই গাছের দাম আসলে কোনোভাবে বেশি না। আর আমি বলবো আপনাদের যাদের পুকুর পাড় আছে, আপনারা অনেক গাছ লাগাচ্ছেন এবং কোনো লাভ হচ্ছে না, তাদেরকে বলবো, আমি পরামর্শ দেবো আপনারা পুকুর পাড় অথবা আপনাদের পরিত্যক্ত যে জমিগুলো আছে, জমিগুলো পরিত্যক্ত না রেখে আপনারা যদি 50টা, 100টা বা 10টা, 5টা যদি নারিকেলের গাছ লাগিয়ে রাখেন, এখন যে বাজারে নারিকেলের মূল্য, এগুলো লাগালে কিন্তু অনেক লাভবান হবেন। আর আমি বলি একটা বিষয় আপনাদেরকে বলে দেখি, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন এখন আমার কথাটা আপনারা শুনতে পারবেন অবশ্যই। এই যে গাছগুলো আপনারা হয়তোবা অনেক সাইজেরই গাছ আছে, এই যে গাছটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক চিকন এবং এই গাছটা দেখেন কত সুন্দর সুটাম। এখন কথা হলো এই সুটাম গাছটা নিতে হলে আপনারা কিন্তু আমাকে বললেই হবে, এবং যদি মনে করেন যে না আপনারা একটু নিজে থেকে দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই গাছগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটা আসলে ঐতিহ্যবাহী নার্সারি। আমাদের নার্সারি অনেক পুরনো নার্সারি। আমাদের নার্সারি বগুড়ার মধ্যে একটা আসলেই ঐতিহ্যবাহী অনেক আগের নার্সারি। আমাদের নার্সারি থেকে চারা গাছ নিলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না, তার কারণ আপনাদের কাছে এক পিস চারা বেচে আমার নার্সারি শেষ করে লাভ নাই। আমাদের নার্সারির সুনাম আমাদেরকে রক্ষা করতেই হবে, আর সুনাম রক্ষা করতে গেলে অবশ্যই আপনাদের যে কমিটমেন্ট থাকবে সেই কমিটমেন্ট অনুযায়ী আমার গাছ দিতেই হবে। আপনারা যদি 50 পিস গাছ নেন, দরকার নাই আপনি 50 পিস নেওয়ার, আপনি প্রথমত এক পিস অথবা 2 পিস গাছ নেন, নিয়ে আগে দেখেন পরীক্ষামূলক যে গাছটা আসলে অরিজিনাল কি না। আপনি যারা গাছ সম্পর্কে ভালো ধারণা আছে বাসার আশেপাশে তাদেরকে দেখান, যদি হ্যাঁ অরিজিনালি আপনাদেরকে অরিজিনাল জাতটাই দিয়ে থাকি, তখন আপনারা আপনাদের যে চাহিদা অনুযায়ী গাছ ক্রয় করতে পারেন। আর বললামই তো আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালয়েশিয়ান না ভাই, এটা হলো আপনার শ্রীলঙ্কান জাতের নারিকেলের চারা। এগুলো আমাদের হাইব্রিড চারাগুলো তৈরি করার কারণ এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে হাইব্রিড চারা প্রয়োজন এবং মানুষের চাহিদা সবসময় থাকে যে অল্প সময়ে বেশি ফলন পাওয়া। আর অল্প সময়ে যারা বেশি ফলন পেতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি। এবং আপনারা অবশ্যই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই চারা গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন।
আপনাদের বিশেষ সুবিধা হলো আপনারা যারা অফিসে বা বিভিন্ন কর্মব্যস্ততায় থাকেন তাদের জন্য সুবিধা হলো আপনাদেরকে কিন্তু নার্সারিতে আসে কিন্তু চারা গাছগুলো নিতে হচ্ছে না, আমরা কিন্তু আপনাদের হাতের নাগালে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই পৌঁছে দিচ্ছি, যার কারণে আপনারা এখন আর চিন্তা করতে পারতেছেন না যে আসলে এত দূর। আমাদের কিন্তু নার্সারির ঠিকানা হলো বগুড়া জেলা শিবগঞ্জ থানা এবং আমাদের নার্সারির ঠিকানা হলো গাংনগর। এখন আপনারা যদি এই নার্সারিতে আসেও নিতে পারেন, সমস্যা নাই, তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবং আপনারা যারা বাসায় বসে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে কিন্তু আপনারা বাসায় বসে থেকেও কিন্তু এই চারা গাছগুলো নিতে পারেন। এই যে যারা 15-20 ফিটের চারা গাছ খুঁজছেন এবং হাইব্রিড চারা গাছ খুঁজছেন তাদের জন্য এই যে দেখেন এই চারা গাছগুলো দেখেন, আমি কিন্তু প্রায় 5 ফুট 6 ইঞ্চি অর্থাৎ 6 ফিটের কাছাকাছি। দেখেন আমার কিন্তু ডাবলের মতো, অর্থাৎ এই গাছগুলো কিন্তু 10 থেকে 12 ফিটের গাছ। আর এই গাছগুলোর গোড়া যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন গোড়াগুলো কি পরিমাণ মোটা। আপনি দেখেন এইদিকে দেখান, আমাদের নার্সারিতে কিন্তু খালি যে 2-1 পিস 10 পিস 5 পিস তা না, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে চারা গাছ আছে। আপনারা 1 পিস 2 পিস এবং যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। এবং আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব, আপনারা যদি নারিকেলের গাছ নেন তাহলে অবশ্যই সুস্থ সবল এবং গোড়া দেখে চারা গাছগুলো নেবেন, যাতে গোড়া মোটা হয় এবং সুস্থ সবল থাকে। এই চারা গাছগুলো যদি আপনারা ভালোভাবে লাগান এবং ভালোভাবে পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনারা খুবই অল্প সময়ে, আমি 4 থেকে 5 বছর বলছি, আপনারা 3 বছরেও ফলন পেতে পারেন। তার কারণ 4 থেকে 5 বছর লাগে যারা মনে করেন যে লাগানোর পর কোনো পরিচর্যাই করে না। কিন্তু আপনারা যদি একটু নিয়মিত খাবার দেন, নিয়মিত ঔষধ দেন, নিয়মিত পানি সেচ দেন, সেই ক্ষেত্রে আপনারা যদি ভালো একটা মাটিতে লাগান আলো বাতাসপূর্ণ, তাহলে কিন্তু আপনারা খুবই অল্প সময়ে এই গাছগুলো থেকে আপনাদের কাঙ্ক্ষিত ফলন আশা করতেই পারেন। তো পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।